ধন্যবাদ আপনাকে, আল্লাহ কবুল করুন।
এরপরে জাতীয় পার্টি, জাতীয় পার্টির আপনারা জানেন গোপালপুরের গত চেয়ারম্যান নির্বাচনে এরপরে জাতীয় পার্টির গত নির্বাচনে চেয়ারম্যান নির্বাচনে নির্বাচন করেছিলেন আমাদের নাজমুল হোসেন খান।
একটু তাকান এদিকে।
আপনারা সব নাজমুল হোসেন খান, হুমায়ুন কবির ইসলাম, ভালো নাম জানলে ভালো হতো আর কি। ও আপনার ছেলে হুমায়ুন কবির।
ভাই একটু সাইডে যান, একটু সাইডে যান ভাই প্লিজ,
কামরুল ইসলাম, কামরুল ইসলাম, মোজাম্মেল হক,
একটু সাইড হন ভাই, একটু সাইড হবে প্লিজ।
মিঠু, মিঠু ভাই, জি, জাবুল কালাম আজাদ,
আজাদ ভাই, আজাদ ভাই।
ইমাম ভাই কি নাম? বাবলু, বাবলু ভাই, জি জি মিরাজ।
আমি তেরো চোদ্দ বছর গোপালপুর ইউনিয়নের যুবদলের সভাপতি হিসাবে ছিলাম। আমি আট বছর ছিলাম বড়াইগ্রাম থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক। বাংলাদেশ জামাত ইসলামের আদর্শ আমার কাছে ভালো লাগে। বাংলাদেশ জামাত ইসলামের আদর্শ আমার ভালো লাগে, তার কারণ তারা মিথ্যে কথা বলে না, তারা ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করে। আর আমি সবাইকে অনুরোধ জানাবো, পর্দার আড়াল থেকে যারা পরিবেশ নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা পরিবেশ নষ্ট করবেন না। কারণ জামাত শিবির জানে সন্ত্রাসী চাঁদাবাজকে কিভাবে শায়েস্তা করতে হয়।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু সময় সংক্ষিপ্ত, যেহেতু জেলা বিএনপির জেলা সরি জেলা জামাতের আমির রয়েছে, তারপরে আমার ভাই আব্দুল হাকিম, আমি তাকে অত্যন্ত ভালোবাসি, সে আজকে নেই, এজন্য অনেকেরই মন খারাপ। তো ওনার ফোনে তো কথা বলার কথা, হ্যাঁ, যে আজকে সবার উদ্দেশ্যে উনি ফোনে কথা বলবেন। তে আমি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীককে জয়লাভ করানোর জন্য সবাইকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।